তুমুল বৃষ্টি আর তার মধ্যে গোদের ওপর বিস্ফোরা তীব্র যানজট। মঙ্গলের সকালটা কলকাতাবাসীর জন্য শুরু হলো ঠিক এইভাবেই। রাতভর বৃষ্টির জেরে জলমগ্ন গোটা শহর, থৈ থৈ অবস্থা কলকাতার অন্যতম সড়কগুলিতেও। সোমবার রাত থেকে শহর তথা দক্ষিণবঙ্গের আকাশে পাক খেতে শুরু করে কালো মেঘ। রাত যত গভীর হয়েছে ততই বেড়েছে বৃষ্টির পরিমাণ, যা মঙ্গলবার ভোর হতেই পৌঁছেছে চরমে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণবঙ্গ জুড়ে জারি হয়েছে লাল সতর্কতা। গত তিন ঘন্টায় কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দেখা গিয়েছে মেঘ ভাঙা বৃষ্টিপাত, সঙ্গে হয়েছে প্রবল বজ্রবিদ্যুৎ। তার সঙ্গে আবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে রয়েছে দমকা হাওয়াও। শহরের সাত এলাকায় দেখা গিয়েছে প্রবল বৃষ্টিপাত। গত এক ঘন্টায় বৃষ্টি হয়েছে একশো মিলিলিটারেরও বেশি। কয়েকটি জায়গায় তা আবার ঘন্টায় ছড়িয়ে গিয়েছে প্রায় দুশো মিলিলিটারের গণ্ডিও। সব মিলিয়ে মঙ্গলের সকাল যে মোটেও সুখকর ছিল না তা নিয়ে কোনো সন্দেহ নেই।